এই দেখো বন্ধুরা, কেক চলে এলো। কার জন্মদিনে বলো তো? আমার ছোটো ছেলে। আমার কর্তামশাই সন্ধ্যাবেলা নিয়ে চলে এলো। ছেলেরা পড়তে গেছে, সেইভাবে কেকটা নিয়ে সরিয়ে রেখেছিলাম। আর সকালে বাজার করে আনলো মাছ, চিংড়ি মাছ, মাংস, আর এই দেখো সবজি। আমার ছেলের ফেভারিট চিংড়ি মাছ, আর খাবে বলেছিল চিকেন, তা আনা হয়েছে। আর এই যে খেজুর আনা হয়েছে চাটনি করার জন্য টমেটো দিয়ে। আর এই দেখো আমার ছোটো ছেলে সন্ধ্যাবেলা বলেছিলাম ভিডিও করতে কেক কাটা, তা আমার ছেলে ভুলে গেছে বলে যদি বকি ওই জন্য একটু করে নিল সাইড ভিডিও, ভুলে গেছে আর কি করবে।
এই পায়ে
পায়েস আর কেকটা কাটার পরে ভিডিও করেছিল। আর এই দেখো যারা এসেছিলো সবাই চলে গেলো।
ঠিক আছে, টাটা, বাথরুমে ফেলে দে।
এবার চলে যাওয়ার পরে পড়তে যাওয়ার কথা এসছে, আর পড়তে যাবে না কি বায়না, বলে আমার ভাইয়ের জন্মদিন আমি তো যাবো না।
কি রে,
তা ওর দিদি একটু বকাবকি করলো, তা আর গেল না, শেষে দোকানে চলে এসেছিলো।
দাঁড়া।
এই দেখো আমার ছোটো ছেলে যেতে রাজি, কিন্তু ও নয়, কোনো একটা ওকেশন পড়লেই হলো বা কোনো একটা অজুহাত করলেই হলো, পড়াশোনা কে করে। আর দেখো দুপুরে রান্না করেছিলাম, দেরি হয়ে গেছিলো বলে শেয়ার করতে পারিনি, ছেলেদের খুব খিদে পেয়ে গেছিলো। এখন করছে দেখো আলু পোস্ত, তাতে আছে ফুলকপি দিয়ে ভাজা করেছি, পাঁচ রকম শাক ভেজেছি আর বেগুন ভেজেছি। আর ওই দুপুরে সকালে তরকারি ছিল, কর্তামশাই কাজে গেছে তাই রান্না করেছিলাম, সেটা ওইটাও শেয়ার করলাম। আর এই যে টমেটো দিয়ে চাটনি করেছি, সাথে পাঁপড় ভাজা, আর আছে পায়েস, আর করেছি চিকেন আর চিংড়ি মাছের ঝাল। আর এই যে বেঁচে থাকা অবশিষ্ট কেক। আর দেখো মাংসটা সন্ধ্যেবেলা ফের মানে আরেকটু করেছিলাম, একটু সেদ্ধ কম হয়েছিল, প্রেশার কুকারে করেছি, মানে খেতে খুব সুন্দর, এত সুন্দর লাগে খেতে প্রেশার কুকারের তরকারি, আমি জানতাম না। এই প্রথমবার করলাম, মানে বিয়ের পরে প্রথমবার করলাম মুরগির মাংস। আর দেখো বেঁচে থাকা পায়েস শেয়ার করলাম। আমার ছেলে তো মাংসটা খেয়ে খুব ইয়ে টেস্টি হয়েছে, খুব প্রশংসা করলো। যাই হোক, আর এটা আমার কর্তামশাইয়ের জন্য তুলে রেখেছিলাম, কারণ আমি সবাই এসেছিলো রেখে দিয়ে চলে এসেছিলাম আমি দোকান খুলতে, তা ওরা কী করবে না করবে ওই জন্য আলাদা তুলে রেখেছিলাম ওরা।
পড়াও হয়ে গেছে।
আর কর্তামশাই রাতে আসে তো বাড়ি, ওই জন্য।
এই হলো আমাদের বার্থডে বয় অর্ক খয়রাত।
আর আর আমার মানে যারা এসেছিলো তারা একটা গিফট দিয়েছে আমার ছেলেকে, ছেলে তো খুব খুশি, মানে গিফটের জিনিস তো ছোটো হোক বড় হোক খুবই ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, আমার আজকে জন্মদিন। কেকটা দেখা, কেলা কেক দেখেছি আর বড় কেকটা দেখানো হয়নি, মনে ছিল না।
ছবি আছে দেখিয়ে দেবো, ওখানে ছবি দিয়ে দেবো, মাঝখানে হয়ে যাবে। এটা তাহলে পিসি দিয়েছে, একটা পিসি,
এটা আমার
নাম ভুলে গেছে দেখতে পাচ্ছ মাঝখানে, কত পরে মনে পড়লো।
টিসা বেশি দিয়েছে, টিসা বেশি আর সায়ন আর কু একটা পেন্সিল বক্স দিচ্ছিল, ওইটা ওর দাদা নিয়ে যে।
এটা হলো আমাদের আজকের বার্থডে বয়।
আর এটা কাঁদছে দেখো, ওর ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, আর ভাই মেরেছে, বদমাশি করছিল দুজনে।
আর আমার বড় ছেলে রায় হয়েছে, শুয়ে রয়েছে, ঝগড়া করেছে দুই ভাই।
এদের এই মারপিট হবে, আবার এই হাসি হবে, এই কান্না হবে।
হাসি কান্না পান্না কান্না,
এখন কাজে একটু বাদে দাঁত বার করতে করতে খেলা করতে আসবে ওর ভাইয়ের সাথে।
ওদের ঝগড়া তো সবসময় লেগেই আছে, ঘুরতে ফিরতে ওদের ঝগড়া, আবার আবার খেলাধুলো,
হাসি কান্না পান্না পান্না।
তাহলে চলো খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ, এ বলো, এ বলো, বি বলো, C D E F G H T U V W X U I Z.
এই করে ওদের দুই ভাইয়ের সময় কেটে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার নেক্সট ভিডিও নিয়ে
হুম, তা ভিডিওটা এই
One
চলে আসবো।
পর্যন্ত।
one two
আবার আমার ভিডিও যদি
টাটা, সবাই ভালো
three
ভালো লাগে
থেকো।
four five six seven eight nine zero.
please পাশে থেকো, আর যারা follow করোনি ফলো করে পাশে থেকো। আর এলো আমার ছেলের জন্মদিনের কেক, কেমন হয়েছে জানিও। টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। সবাই।